আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রুপার বাটি রুপার চামচের কালেকশন দেখাবো। আজকের এপিসোডে আমরা চলে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে, যেখানে আপনারা গোল্ড, রূপা, সিলভার অল আইটেম আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আর কথা না বাড়ায় আজকে যেহেতু আমরা রুপার বাটি রুপার চামচ দেখাবো, আমাদের এখানে কিন্তু সব ওজন করে আমরা দামটা কিন্তু একদম সেট করে রেখেছি। আমরা জাস্ট আপনাদেরকে একটা করে দেখাবো। আপনারা চামচ বাটি সেট হিসাবে নিতে পারেন, চাইলে ইন্ডিভিজুয়াল নিতে পারেন, আপনাদের খুশি। তো আমি এই বাটিটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিই, আমি জানি না ভাইয়া জানে ভাইয়া।
এটা প্রায় 4000 আসবে।
এটা
4000 টাকা।
হচ্ছে 4000 টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 4000, একদম খচিত কাজ করা, ছিলা কাজ করা, খুব সুন্দর। এটা কি 18 ক্যারেট?
জি,
আচ্ছা, 18 ক্যারেট রূপা দিয়ে তৈরি করা। আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 4000।
4000 টাকা।
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি
এটা প্রাইস আসবে 5500 টাকা।
5500, খুব সুন্দর কালেকশন, 5500। এটার প্রাইস হচ্ছে,
এটা প্রাইস আসবে 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা। এটা হচ্ছে 10,000 টাকা। দেখেন বাটির কাজটা দেখলে মন ভরে যায়, এত সুন্দর কাজ করা। এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
এটা প্রাইস আসবে 12,000 টাকা।
এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 12,000 টাকা। আচ্ছা, এরপর চামচের কালেকশন দেখা, চামচের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, দেখেন
চামচের এটার প্রাইস আসবে 3000 টাকা।
3000,
এটার প্রাইস আসবে 4000 টাকা।
এটা আসবে 4000,
আর এটা আসবে 8000 টাকা।
এটা হচ্ছে 8000। তো অনেক সুন্দর কালেকশন দেখালাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু অর্ডার প্লেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই কেনাকাটার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।